আমি এখন আছি সৌদি আরবের রিয়াদে, capital city of Saudi Arabia. এটা সৌদি আরবের রাজধানী শহর। আমি এসেছি রিয়াদ পার্কে। তো Riyadh Park প্রথমে ভেবেছিলাম এটা একটা পার্ক, কিন্তু এখানে বিশাল বড় বড় শপিং মল, রেস্টুরেন্ট, বিশাল বড় বড় শপিং মল রয়েছে। তার মধ্যে এমনকি চার চাকা গাড়িও বিক্রি হয়। দেখলাম চাইনিজ কোম্পানির বিওয়াইডি গাড়ি রয়েছে। তো আমি প্রথমেই ঢুকলাম একটা আতর দোকান বা পারফিউম স্টোর। তো দেখতেই পাচ্ছ পারফিউম স্টোরের কালেকশনগুলো কত সুন্দর সুন্দর কালেকশন এবং কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তার কালেকশনগুলো কত সুন্দর। এখানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা সেপারেট সেপারেট ভাবে, তার কালার থেকে শুরু করে তার ফ্রেগ্রেন্স থেকে শুরু করে দেখতেই পাচ্ছ। প্রথমে বলে দিই, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। ফোনটা একটুখানি ঘুরিয়ে দেখে নেবে। দেখতেই পাচ্ছ এটার কোয়ালিটি কালেকশন কত সুন্দর রয়েছে এখানে।